5 বছর আগে ভরতপুরে খুনের মামলায় দুজনের যাবজ্জীবন কারাদণ্ড। জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রায় 5 বছর আগের যুবক খুনের ঘটনায় দুই ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক সমরেশ বেরা এই নির্দেশ দিয়েছেন। সাজাপ্রাপ্তরা হলো সমীর বিশ্বাস ও শঙ্কর বিশ্বাস। এদের বাড়ি ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামে। এদিন উভয়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাথে 23,000 টাকা করে জরিমানাও করা হয়েছে। অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, পল্লীশ্রী গ্রামের ওই মৃত যুবকের নাম জয়দেব বিশ্বাস, বয়স 25। মৃতের পরিবারের সঙ্গে প্রতিবেশীদের একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এরপর 2020 সালের 9 ফেব্রুয়ারি আমিন নিয়ে এসে উভয় পক্ষ বিতর্কিত জমির মাপজোপ শুরু করার সময় সংঘর্ষ বাধে। লাঠির আঘাতে মৃত্যু হয় জয়দেব বিশ্বাসের। এই ঘটনায় পাঁচজনের নামে ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। যদিও তিন অভিযুক্ত সৌরভ বিশ্বাস, মালা বিশ্বাস ও ববিতা বিশ্বাস এখনো ফেরার রয়েছে বলে আদালত সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার সাজাপ্রাপ্তদের দোষী সাব্যস্ত করা হয়েছিল।
একটু পাশাপাশি নাও না দাদা, ভালো করে ছবিটা কি বাঁধিয়ে রাখার মতো।
এই ঘটনা হচ্ছে 9/2/2020 সালের ঘটনা। পল্লীশ্রী গ্রামে এই যে আসামি এবং বাদীপক্ষের মধ্যে একটা জমি মাপামাপি করে মেজারমেন্টকে নিয়ে একটা বিতর্ক, এবং এই বিতর্কের জেরে হাফ ইঞ্চি জায়গায় এদিক ওদিক হচ্ছিল। হ্যাঁ, হাফ, 6 ইঞ্চি, সরি, 6 ইঞ্চি, হাফ ফুট। সেই তার পরিপ্রেক্ষিতে মারামারি আরম্ভ হয়। তখন এই যে জয়দেব বিশ্বাস যে মার্ডার হয়ে গিয়েছে, তাকে এই আসামি সৌরেশ বিশ্বাস এবং শঙ্কর বিশ্বাস এবং আর একজন ছিলেন, তার নাম হচ্ছে সমীর বিশ্বাস, সে এখনো পলাতক আছে। এবং সঙ্গে আরো দুজন মহিলা ছিল, তাদের নাম হচ্ছে মালা বিশ্বাস এবং ববিতা বিশ্বাস। এরা এই জয়দেব বিশ্বাসকে মেরে চরমভাবে মারে মাথাতে এবং সে পরবর্তীতে মারা যায়। এবং আরো দুজন জখম হয়, মঙ্গল বলে, মঙ্গল বিশ্বাস উনি আছেন ওইখানে, উনি জখম হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে কান্দি থানা একটি মামলা শুরু করে, যেটা ভরতপুর থানা, যার পিএস কেস নাম্বার হচ্ছে 34/20, হ্যাঁ, ডেটেড 9/2/20, 307, 302, 34 ধারায় একটা মামলা শুরু হয় এবং এরা অ্যারেস্ট হয় এই দুজন 9/2/2020-তেই। তারপর থেকে তারা জামিন পায়নি, হাইকোর্টে আবেদন করেও জামিন পায়নি। তারপর তখন থেকে ওরা কাস্টডিতে ছিল। তারপরে ট্রায়াল শুরু হয়, 22টা সাক্ষী গ্রহণ করে গত পরশু ফার্স্ট ট্র্যাক সমরেশ বেরা মহাশয় ওনাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সাজা ঘোষণা করেছে। 325 ধারায় সাজা দিয়েছে 7 বছর এবং 3000 টাকা ফাইন, অনাদায়ে আরো 3 মাস। 326 ধারায় 10 বছর এবং 5000 টাকা ফাইন, অনাদায়ে আরো 6 মাস। 307 ধারায় 10 বছর সশ্রম কারাদণ্ড, 5,000 টাকা ফাইন, অনাদায়ে আরো 6 মাস এবং 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, 10,000 টাকা ফাইন দিয়েছে, অনাদায়ে আরো 1 বছর। এই কেস আমি সুকান্ত মুখার্জি কন্ডাক্ট করেছি, আমার সঙ্গে ছিল আমাদের পিপি ইনচার্জ সুনীল চক্রবর্তী মহাশয় এবং এই কেসে আয়ও ছিল গণেশচন্দ্র ভট্টাচার্য।